গুড মর্নিং, নতুন একটা সকাল নিয়ে তোমাদের সামনে আবারও চলে এলাম, সেই একই রুটিন একই কাজ। তো সকালবেলা মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়ে যাচ্ছে স্কুলে এখন, আর ছোট মেয়ে তো এখন ঘুমাচ্ছে। আর দেখো চারিদিকটা হালকা হালকা কুয়াশা, আজকে ঠান্ডাটা অনেকটা কম। তো চলো এই যে মেয়ে রেডি হয়ে গেছে সারাদিনের জন্য, স্কুল পড়া করে তারপরে বাড়ি আসবে, তাই তো? হ্যাঁ, তো দেখো এদিকে তাকা। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার। ওঠো ওঠো। তো দেখো এই যে দেখে টাটা, মেয়ে চলে গেল স্কুলে। হ্যাঁ টাটা, হ্যাঁ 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 চলো। দেখো ফ্রেন্ড, বড় মেয়ে তো অনেকক্ষণ আগেই স্কুল চলে গেছে, আর ছোট মেয়ের সকাল হলো এই সবে। আর সকালে উঠেই দেখো, আগে উঠে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বসে পড়েছে চ্যবনপ্রাশ নিয়ে। ও এটা খেতে খুব ভালোবাসে, এটা খাওয়ার জন্য ওকে একটুও জোর করতে হয় না, এটাও খুব ভালোবেসেই খায়, তাই তো? তো চলো মেয়ে খাক চ্যবনপ্রাশ, তারপরে ওকে ব্রেকফাস্ট দেবো, দিয়ে পরে আবার আসছি। এই যে মেয়েকে এখন দিয়ে দিয়েছি হচ্ছে পাস্তা, আর মেয়ের খুব ফেভারিট হলো পাস্তা, দেখেছো? কিন্তু মুখটা এরকম করে কেন বসে আছে জানো? ওকে এখন দিতে হবে মোবাইল, মোবাইল ছাড়া খাবে না। মোবাইল দিয়ে সবসময় খাওয়া ভালো বলো দেখিনি, কথা বললে একটু শোনে না। তো চলো দেখি কিভাবে ওকে খাওয়ানো যায়, সঙ্গে থাকো, পরে আসছি আবার। হ্যালো ফ্রেন্ড, তো দেখো এই যে মেয়েকে নিয়ে এখন এসেছি ছাদেতে একটু রোদে বসার জন্য, যেহেতু চান টান করিয়েছি, যেহেতু আর শীতটা প্রচন্ড পরিমাণে ঠান্ডাটা, তার জন্য এসছে। দেখো দিদি কই, দিদি স্কুলে গেছে। এই যে আমি আর আমার মেয়ে দুজনে মিলে সারাটা দিন এইভাবেই কেটে যাচ্ছে। তো চলো সঙ্গে থাকো, আসছি পরে আবার। তো দেখো এই যে মেয়ে এখন বসেছে চারটি কালার নিয়ে কালার করতে, তাই তো? হ্যাঁ, আর এই যে মেয়েকে খাওয়া বলে ভাত নিয়ে নিয়েছি, ভাত, ডিম সেদ্ধ আর আলু ভাজা, আর একটু ঘি নিয়েছি। তো মেয়েকে খাইয়ে দিই, আর মেয়ে বসে বসে ওই যে কালার করুক, আর সঙ্গে সঙ্গে খাইয়ে দিই। তো চলো খেয়ে নেবে, চলো শোনা। তো চলো রাখি, পরে আসছি আবার।
5, 15.
তো দেখো ফ্রেন্ড, এই যে মেয়েকে নিয়ে এখন পড়াতে বসেছি। এনো তো মেয়ে এখন 1 2 লিখছে,
ম্যাথ করছে,
ম্যাথ করছে। এই দেখো খাতায় এখন লিখছে 1 2। তো চলো মেয়েকে একটু পড়িয়ে নিই, নিয়ে পরে আসছি আবার। এই যে বড় মেয়ে এখন বাড়ি এলো, এসে ফ্রেশ হয়ে এই যে এখন বসে বসে দু বোনে খাচ্ছে পাউরুটি, দেখেছ? দুজনে শেয়ার করে করে খাচ্ছে। আর এই যে এদিকে এখনো চকলেট আছে, বিস্কিট আছে। তো চলো মেয়েরা খেয়ে নিক, পরে আসছি আবার।
তোরা জানো?
তো দেখো এই যে এখন মেয়েরা বসে গেছে খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নি। আজকে খাওয়া দাওয়া কি হচ্ছে, আজ মেনুতে কি আছে? চাম্পু কি আছে মেনুতে? ননা কি আছে আজকে মেনুতে বলবি না কেউ? তো আজকে চিকেন আর রুটি, তাই তো? তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের মতন এখানেই ব্লগটা শেষ করলাম। কালকে আবার নতুন একটা সকালে আবার দেখা হচ্ছে। আর গুড নাইট সবাইকে জানিয়ে দাও, গুড নাইট।